এই শয়তান, শয়তানের নাম শুনছেন তো আপনারা? কেউ কি দেখছেন শয়তানকে? এই দেখছো তোমরা? শয়তানকে দেখা যায় না, কিন্তু শয়তানের কাজ হলো কি জানেন? খারাপ জিনিসটাকে সাজিয়ে গুজিয়ে বিউটিফাই করে আপনার সামনে উপস্থাপন করে। মনে করেন যে এই যে পানি, এরকম হাজার হাজার জুস, পানি, শরবত অনেক কিছু আছে যেটা আমাদের জন্য হালাল, এগুলো আমরা খেতে পারি, কিন্তু মদ খাওয়া আমাদের জন্য হারাম। কিন্তু শয়তান আপনার কাছে এসে কি বলবে জানেন? যে ওইটাই তো খাইলি না, ওইটাই তো আসল মজা। মানে হালাল হলো আল হালালু কুল্লা শাই, সব কিছু হালাল। আল হারামু কালিলুন, হারাম হচ্ছে সামান্য অল্প কিছু, সেটাই আপনাকে আকর্ষিত করে বিউটিফাই করে আপনার সামনে প্রেজেন্টেশন করে শয়তান, যে ওটা আপনাকে করতেই হবে। হযরত আদম যখন জান্নাতে ছিল তখন তাকে বলল এই গাছের ফল তোমাকে খেতেই হবে, এটা হলো শাজারাতুল খুলদ, আমৃত্যু জীবন পাবা। যে নিয়ামত তুমি পেয়েছো এই নিয়ামত তোমাকে কিয়ামত তোমাকে আর কোনোদিন এখান থেকে বের করা হবে না, সারাক্ষণ এখানে থাকতে পারবা। তাহলে কি করতে হবে? এই গাছের ফল খেতে হবে। কিন্তু ফল খাওয়ার সাথে সাথে কি হলো? তার শরীরের কাপড় চোপড় যা ছিল সব খুলে পড়ে গেল। তাহলে শয়তান তাকে কি করলো? খারাপ জিনিসটাকে ভালো করে সাজিয়ে গুছিয়ে আপনার সামনে তুলে ধরলো। এই জন্য শয়তানকে চিনতে হবে। কিয়ামতের দিন আফসোস করে কোনো লাভ হবে না। তখন বলবে ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা, হায় হায় আফসোস, যদি ওর কথা না শুনতাম, ওর কথা যদি না মানতাম, তাহলে আজকে এই বিপদে পড়ে যেতাম না। কিন্তু তখন আফসোস করে আর কোনো লাভ হবে না। এই জন্য বন্ধু নির্বাচন করেন, কার সাথে থাকবেন, কার কথা শুনবেন, এটা আপনাকে কিয়ামতের দিন পস্তানোর আগেই দুনিয়ায় বসে থেকে হিসাব করতে হবে। আর এই হিসাবটা করার জন্য আপনাকে সাহায্য করবে আল কোরআন। দুনিয়াতে আপনি কিভাবে জীবন যাপন করলে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে যেতে পারবেন, সব কিছু কোরআনের মধ্যে দেওয়া আছে না নাই? এই জন্য আমাদেরকে এটা মেনে নিতে হবে, এটাকে জীবন বিধান হিসাবে মানতে হবে। এটা জীবন বিধান হিসাবে মেনে নিলেই আমাদের আর কোনো সমস্যা থাকবে না। আল্লাহ এই জন্য বলেছেন, তোমার কত দুঃখ, কত পাপ তুমি করেছো, বগুড়ার ছেলেরা কত পাপ করেছো তুমি। আল্লাহ বলেন আল্লাহু ইউরিদ আইয়াতুবা আলাইকুম, আমি তোমাদেরকে ক্ষমা করতে চাই। কে ক্ষমা করতে চায়? আল্লাহ ক্ষমা করতে চায়। আল্লাহ যদি ক্ষমা করতে চায়, দুনিয়ায় বা আসমান জমিনে এমন কি কোনো লোক আছে যে তাকে ওই ক্ষমা থেকে ফিরাই দিবে? নাই। সেজন্য আল্লাহ বলতেছে ওয়াল্লাহু ইউরিদ আইয়াতুবা আলাইকুম ওয়া ইউরিদুল্লাযীনা ইয়াত্তাবিউনা আশ-শাহাওয়াতি আন তামিলু মাইলান আযীমা। আমি আল্লাহ চাই তোমাদেরকে ক্ষমা করব, তোমরা আমার কাছে ক্ষমা চাও, আমার কাছে ক্ষমা চাও, আমি সাথে সাথে তোমাদেরকে ক্ষমা করে দেব। আল্লাহ বলেছেন আল্লাহু ইউরিদ, আমি চাই তোমাদেরকে ক্ষমা করব।
কিভাবে ক্ষমা করব? আল্লাহু লিকুল্লি শাইইন মাখরাজা, কোথায় থেকে রিজিক দেব, কোথায় থেকে পাপসমূহ ক্ষমা করে দেব, কিভাবে তোমাকে ভালো কাজ করাবো, এটা তুমি চিন্তাও করতে পারবে না। মুহূর্তের মধ্যেই তোমার জীবনের সব কিছু পরিবর্তন করে দেওয়ার ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিনের আছে না নাই? সুতরাং কুল ইন্না মাসিরাকুম ইলান নার, এত কিছু বলার পরেও যদি না শোনো তাহলে মরার পরে জায়গা হবে জাহান্নামে। সেই দিন আসার আগেই যেন আমরা শুধরে যেতে পারি। আল্লাহ বলেছেন যে তোমরা ক্ষমা চাও, আপনার চারদিকে অন্ধকার হয়ে গেছে, বন্ধু বান্ধব আপনার কাছ থেকে মুখ ফিরায় নিছে, আপনার পরিবার আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার চারদিকে অন্ধকার, হতাশা আর হতাশা, কিছুই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাইজা ফারাগতা ফাআনসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, হাত দুটো আমার দরবারে তুলে দাও, আমি তোমার তামাম জিন্দেগীর সব গুনাহ মাফ করে তোমার সব প্রয়োজন আমি মিটাই দেবো। পড়েন সুবহানাল্লাহ। আপনার কত বিপদ, আপনার চারদিকে হতাশা, বিপদ সব কিছু ঘিরে ফেলেছে আপনাকে, কিন্তু সেই মুহূর্তে আপনি দুনিয়ার কারো মুখোমুখি হবেন না। আপনি সব কিছু ছেড়ে, আপনার বন্ধু বান্ধব আপনাকে ছেড়ে গেছে, আপনার স্ত্রী পরিবার সবাই আপনাকে ছেড়ে গেছে, টাকা নাই, আপনার পকেটে টাকা নাই, কি করবেন, কোথায় যাবেন কিছুই বুঝতে পারছেন না, হতাশ, চারদিকে আপনার অন্ধকার। সেই মুহূর্তে আল্লাহ বলেন ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, আমার দরবারে দুটো হাত তুলে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দেবো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এইভাবে মানুষকে পালন করেন। বাংলাদেশের কুকুর আর উত্তর আমেরিকা কানাডার কুকুর এক সমান নয়। বাংলাদেশের কুকুরের গায়ে পশম কম, কিন্তু যেগুলো দেশে শীত বেশি সেইগুলো দেশের কুকুরের গায়ে পশম বেশি। কুকুরকে কে ল্যাপ দিবে, কে কাঁথা দিবে, কে কম্বল দিবে? এই শীতের মধ্যে কুকুরের যে কষ্ট হবে, সেই কষ্ট আপনি আমার আমি আপনি চিন্তা করার আগে যে সৃষ্টি করেছেন সে চিন্তা করে রেখেছে, এই জন্য চিরস্থায়ী কম্বল দিয়া তাকে একটা প্যাকেট পরাই দিতে পারেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আল্লাহুল্লাযী খালাকাকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আমি সৃষ্টি করেছি, আমি রিজিক দেই, আমি লালন পালন করি, আমি মৃত্যু দেব, আমি আবার আমার কাছে তোমাদেরকে ফিরায় আনবো। শুধু এমনি এমনি আল্লাহ বলেন না যে তোমরা আমার নামাজ পড়ো, ইবাদত করো, না করলে ধরে ধরে জাহান্নামে দেবো, এমনি এমনি বলে না। উনজুর ইলা নাফসিক, নিজের দিকে তাকিয়ে দেখো কত সুন্দর করে বানিয়েছে তোমাকে। ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে বান্দা কিসে তোমাকে সেই রবের কাছ থেকে তোমার মুখ ফিরাই দিল। মা গররাকা বিরাব্বিকাল কারীম, তোমার সেই প্রভুকে তুমি কেমনে ভুলে গেলে যে প্রভু তোমাকে বানিয়েছে, যে প্রভু তোমাকে রিজেক্ট দিয়েছে, যে প্রভু তোমাকে সারা জীবন লালন পালন করে, সেই প্রভুকে কেমনে ভুলে গেলে তুমি? মা গররাকা বিরাব্বিকাল কারীম, কিভাবে ভুলে গেলে? আল্লাহ বলছেন এজন্য আমরা কোরআন পড়ি না, এজন্য এগুলো জানি না। কোরআন পড়তে হবে, বুঝতে হবে এবং এগুলো নিয়ে আমাদেরকে জীবন যাপন করতে হবে। এই জন্য আমাদেরকে জীবন যাপন এইভাবেই করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি চাই তোমাদেরকে ক্ষমা করে দেব। মানুষের দুনিয়ার জীবন সংকীর্ণ হয়ে যায় একটাই কারণে, সেটা হচ্ছে পাপের কারণে। ওমান আউদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা। আপনি যখন আল্লাহকে বলে যাবেন, আল্লাহ আপনার জীবনটাকে সংকীর্ণ করে দিবে, চাপায়ে দিবে। আপনি কোন দিকে যাবেন হতাশ হয়ে যাবেন, আর কিছু খুঁজে পাবেন না। কিন্তু আপনি একবার আল্লাহর দরবারে সেজদায় পড়ে যান, আপনার জীবনের যত সমস্যা আছে সব কিছু সমাধান করে দেওয়ার মালিককে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। এবং কিয়ামতের দিন কিভাবে চললে, জীবন যাপন করলে আমরা কিয়ামতের দিন ভালো ফাওজান আজিমা, সর্বোচ্চ সফলতা অর্জন করতে পারবো, সেই সম্পর্কে আল্লাহ বলেছেন, আগেই বলে দিয়েছেন। এই জন্য আমাদেরকে যেতে হবে কোরআনের কাছে। যে শয়তানের কথা মতো আজকে পাপ কাজ করছেন, কিয়ামতের দিন সেই শয়তান বলবে, ইল্লা আন দাওয়াতুকুম ফাস্তাজাবতুম লি, আমি শুধু দাওয়াত দিয়েছি। শয়তান শুধু দাওয়াত দিয়েছে, শয়তান আপনাদেরকে খারাপ কাজ করায় নাই, ঠাসে ধরে করায় নাই, আপনি নিজেই করেছেন। শয়তান শুধু আপনাকে দাওয়াত দিয়েছে, ইল্লা আন দাওয়াতুকুম ফাস্তাজাবতুম লি, শুধুমাত্র দাওয়াত দিয়েছি আর তোমরা কোনো চিন্তা করো নাই, সেই আমার কথা মতো আমার পিছে পিছে দৌড়েছো। একজন এসে ভাষণ দিল, তার কথায় আপনি চলে গেলেন, একবার তাকায় দেখলেন না যে মুখে দাড়ি নাই, এক ওয়াক্ত নামাজ পড়ে না, চেহারার দিকে তাকালে মনে হয় না মুসলমান। মৃত্যুর পরে ফেরেশতারা পর্যন্ত আশ্চর্য হয়ে যাবে যে এই হিন্দু হয়ে মুসলমানের কবরে কেন আসছে। এমন বড় বড় মোষ, দাড়ি নাই, চুলগুলো উকড়ো কুকড়ো, তাদের কথা আপনার ভাল লাগে আর কোরআনের কথা ভালো লাগে না। ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইলা আখিরি আয়া। আল্লাহ বলেন এই কোরআনকে অনুসরণ করে চলো, কিয়ামতের দিন একটা করে আয়াত পাঠ করাবো আর একটা একতলা করে জান্নাত আমি তোমাদেরকে দিয়ে দেবো। যতক্ষণ পারবে ততক্ষণ জান্নাতের উপর দিকে উঠতে পারবে। করেন সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ পালন করেন। তারপরে বলেন ওয়াবুদুহু ওয়াশকুরুহু ওয়া ইলাইহি তুরজাউন। এত কিছু দেওয়ার পরে আল্লাহ বলেন যে আমার ইবাদত করো, আমার দাসত্ব করো, আমার কাছেই তোমাদেরকে ফিরে আসতে হবে। এমনিতে বলে না। আপনি কাউকে কিছু দিলে তার প্রতি অধিকার আপনার বেড়ে যায়। যখন ওই কাউকে কিছু দিবেন তখন অধিকার আপনার বেড়ে যাবে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি তোমাদেরকে অনেক নিয়ামত দিয়েছি, উনজুর ইলা নাফসিক, নিজের দিকে তাকিয়ে দেখো কত নিয়ামত আমি তোমাদেরকে দিয়েছি। আমরা যখন শিশু ছিলাম দুধ খাইতাম, শিশু অবস্থায় দুধ খাইতাম, আমাদের মুখে কোনো দাঁত ছিল না। কিন্তু আপনি যখন একটু বড় হলেন আপনাকে মাছ খেতে হবে, মাংস খেতে হবে। এই মাছ মাংস খাওয়ার জন্য দাঁতের প্রয়োজন ছিল। কোনো আল্লাহর বান্দাকে আল্লাহর কাছে দরখাস্ত করেছিলেন? আল্লাহ আপনার বলার আগেই আপনার মুখের মধ্যে দাঁত তুলে দিয়েছে। পড়েন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন আমি এইভাবে তোমাদেরকে পালন করি, আর এই রিজিকের জন্য তোমাদেরকে অন্যের দ্বারস্থ হতে হবে না, মিথ্যার আশ্রয় নিতে হবে না। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, রিজিকের দায়িত্ব আমার। দুনিয়ায় এমন কোন বিচরণশীল জীব নাই যার রিজিকের দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন নেই নেই। সুতরাং আল্লাহ যদি দায়িত্ব নিয়ে নেয় আমাদের আর কি কোনো ভয় থাকার কথা? আল্লাহই দায়িত্ব নিয়ে নিয়েছে রিজিকের। রিজেক হলো আল্লাহর হাতে। সুতরাং সেই রিজেক নিয়ে আমরা টেনশন করে দুনিয়াকে নষ্ট করে দিচ্ছি। দুনিয়াতে জীবন যাপন করছি, কিয়ামতের দিন কি করব? কিয়ামতের দিন সেই দিনটাই বড়, আজকের দিন তো ছোট। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই বলেছেন সুন্দর করে আমার দেখানো পথে চলো। মনে করো যে এটা একটা রাস্তা, এখান থেকে আপনারা মনে করেন যে মেইন রোডে ওঠার জন্য এই যে রাস্তাটা, দুনিয়াটা আর জান্নাতের মধ্যে আল্লাহ বলেন যে আমার কোরআন মেনে যদি কেউ চলে সে মৃত্যুর, শুধুমাত্র তার মৃত্যুর জন্য জান্নাত অপেক্ষা করবে। পড়েন সুবহানাল্লাহ। মৃত্যুর জন্য জান্নাত অপেক্ষা করবে।